হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের সকলকে আরও একবার welcome. আজ চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে।
Adenium বা মরু গোলাপ খুব কম যত্নের একটা ফুলের গাছ, না লাগে কোনো রকমের সেরকম খাবার, না লাগে জল, না লাগে সেরকম যত্ন। তো সহজেই নতুন বাগানিরা এই গাছটাকে বাড়িতে করতে পারো। তো আমার কাছে যে সমস্ত Adenium গাছগুলো রয়েছে সেইগুলো এক বছর পরে আজকে রিপোর্টিং করব। প্রত্যেকটা গাছেই প্রায় ফুল রয়েছে, কিন্তু ফুলের মায়া করলে চলবে না। সামনের বর্ষাতে আবার গাছের নিউ গ্রোথ হবে। যত গাছটাকে ছাঁটাই করা যাবে তত কিন্তু গাছটা আরও বুশি হবে। আর প্রত্যেকটা ডাল থেকে তোমরা নতুন নতুন চারা গাছ তৈরি করতে পারো অথবা গ্রাফটিংও করতে পারো। তো এই যে প্রত্যেকটা গাছের স্টেমগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই কর্ডেক্সে কিন্তু Adenium গাছের আসল সৌন্দর্য। তো আজকে এই গাছগুলোকে কাটিং করব এবং রিপোর্টিং করব। তো কিভাবে রিপোর্টিং করছি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো একটা গাছ আমি নিয়ে নিয়েছি, এটা আমার বীজ থেকে তৈরি করা একটা অ্যাডেনিয়ামের গাছ। তো এই গাছটার কর্ডেক্সের নিচের অংশটা রট হয়ে গেছিলো, তাই এটাকে কাটিং করে আবার সাফ ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়েছিলাম। খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর নিচে একটা ইট দিয়ে শিকড়গুলো চারপাশ দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, তাই জন্য এরকম সুন্দর শেপ হয়েছে। তো রিপোর্টিং করার আগে গাছগুলোকে ভালো করে কাটিং করে নেব। প্রত্যেকটা ব্রাঞ্চকে আমি একই হাইটে কাটিং করে নিয়েছি, তারপর টপ থেকে তুলে নিয়েছি। আর এই যে শিকড়ের মাঝখানে ইটটা দেখছো, শিকড়ের এরকম শেপ দেওয়ার জন্যই আমি এই ইটটা দিয়েছিলাম। দেখো কি সুন্দর কর্ডেক্সটা তৈরি হয়ে গেছে। এরপরে নিচের সমস্ত রুটগুলোকে আমি কেটে নেব। কেটে নেওয়ার আগে অবশ্যই কাটারটিকে স্যানিটাইজ করে নিতে হবে। তো দেখো আমি রুটগুলোকে কেটে নিয়েছি। আর এই যে এটার কর্ডেক্সটা এরকম। গাছটাকে যতই কাটিং করা যাবে সেই কাটিং জায়গা থেকে আবার নতুন করে দু তিনটে ব্রাঞ্চ বেরোবে, ফলে গাছটা অনেকটা বুশি হয়ে যাবে। ঠিক সেরকমভাবে আরেকটি গাছকেও আমি পট থেকে তুলে নিয়েছি। এরপর এই গাছের ছোট ছোট রুটগুলোকেও আমি কাটিং করে নেব। রুটগুলো সেরকম কোনো কাজে লাগে না, আর এই গাছের জলও সেরকম লাগে না, কারণ কর্ডেক্সের মধ্যে জল খাবার দুটোই এদের সঞ্চয় করা থাকে। তো এই যে এই ছোটো ছোটো রুটগুলো দেখছো, এগুলোকে আমি ভালো করে কেটে নেব। তোমরা ব্লেডও ইউজ করতে পারো এর জন্য, তো আমি কাটার দিয়েই কেটে নিয়েছি। তো এই গাছটাকে আমি একটু তুলে বসাবো, মাটিতে যখন বসাবো। তো এটা সমস্ত রুটগুলো কেটে নিয়েছি আর এই ব্রাঞ্চটাকেও কেটে নিয়েছি। এরপর এইখান থেকে আরও দু তিনটে ব্রাঞ্চ বেরোবে, ফলে গাছটা আরও বুশি হয়ে যাবে। আর এই যে এই ব্রাঞ্চটা আমি কেটেছি, এটাকে বালিতে বসিয়ে দিলে এখান থেকে আবারও গাছ হয়ে যাবে। তবে হাইব্রিড যে সমস্ত Adenium তাদের গ্রাফটিং করাটাই ভালো, তাতে করে কর্ডেক্সের গঠনটা খুব ভালো হয়। কাটিং করা গাছ থেকে কিন্তু কর্ডেক্সটা খুব একটা ভালো হয় না, তবে অবশ্যই ফুলও পাওয়া যাবে।
তো প্রত্যেকটা Adenium গাছ আমি এরকমভাবে রুটগুলো কেটে নিয়েছি আর সেম হাইটে সমস্ত ব্রাঞ্চগুলো কেটে নিয়েছি। আর একটা কথা, যখনই এগুলোকে আপরুট করবে তখনই ভালো করে স্টেমটা বা কর্ডেক্সটাকে দেখে নেবে যাতে কোথাও পচে না যায়। যদি পচে যায় অবশ্যই একটি কাটার দিয়ে সেই জায়গাটিকে কেটে দেবে এবং যে কোনো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। এই যে এতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, প্রত্যেকটা অ্যাডেনিয়ামকে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে কিছুক্ষণ শুকিয়ে নেব। অ্যাডেনিয়ামগুলোকে পট থেকে তোলার পরে কিন্তু পরিষ্কার জল দিয়ে একদম ধুয়ে নিতে হবে যাতে করে কোনো জায়গাতে কোনো মাটি না লেগে থাকে। এরপর রুটের কাটা জায়গাগুলো এবং যেখানে যেখানে আমি কাটিং করেছি ব্রাঞ্চগুলো সেখানে আমি সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। তোমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এখানে ইউজ করতে পারো। তো ফাঙ্গিসাইড লাগিয়ে আমি এরকম খোলা জায়গাতে কিছুদিনের জন্য রেখে দিয়েছি। অতিরিক্ত পরিমাণে ফাঙ্গিসাইড কোথাও ব্যবহার করার কোনো রকম প্রয়োজন নেই, শুধুমাত্র কাটা জায়গাগুলোতেই ফাঙ্গিসাইড লাগিয়ে রাখলেই চলবে। আর অবশ্যই কাটিং করার পরে যে রসটা বের হয় সেটাকে একটা টিস্যু পেপার দিয়ে বা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে সেটাকে মুছে নেবে, তারপরেই কিন্তু সেখানে ফাঙ্গিসাইড লাগাতে হবে। আর এই রসটা থেকে খুব সাবধান, অনেকের ইরিটেশন হতে পারে বা চোখেরও কিন্তু সমস্যা হতে পারে। তো এক সপ্তাহ পরে আবার চলে এসেছি। এই যে গাছগুলোকে আমি দিয়েছিলাম সামান্য রোদে, তো এক সপ্তাহ পরে মোটামুটি এগুলো ড্রাই হয়ে গেছে। এবার এইগুলোকে রিপোর্টিং করব। অনেকে এক মাসের জন্য এগুলোকে ফেলে রাখে, তবে এখন যা গরম সেটার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। যে জায়গাগুলো পচে গেছিলো সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম, আর দেখো জায়গাটা একদম শুকিয়ে গেছে। তো রিপোর্টিং করার জন্য এগুলো একদম প্রস্তুত। এবার এই গাছগুলোকে কিভাবে রিপোর্টিং করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো রিপোর্টিং করার জন্য আমি মিডিয়াতে নিয়ে নিয়েছি দুটো মাত্র ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল আর একদম কনস্ট্রাকশনের লাল বালি। এখানে কিন্তু তোমরা কনস্ট্রাকশনের এই মোটা বালিটা ইউজ করবে, এতে জল খুব তাড়াতাড়ি ড্রেন আউট হয়ে যেতে পারে। এখানে আমি বালি নিয়ে নিয়েছি সিক্সটি পার্সেন্ট আর গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি একদম ফর্টি পার্সেন্ট। এর সাথে তোমরা কিছুটা পরিমাণে সিন্ডারও অ্যাড করতে পারো, তাতেও খুব ভালো গাছ হয়। তো এই মিশ্রণটাকে এবার একদিনের জন্য এরকমভাবে রোদে শুকিয়ে নেব। এবার আসি পটিংয়ের ব্যাপারে। সবসময় অ্যাডেনিয়ামের ক্ষেত্রে মাথায় রাখবে একটু ছড়ানো টব নিতে, যেহেতু কর্ডেক্সটা ছড়িয়ে যায় এবং শেপটা খুব সুন্দর হয়। তো আমি এরকম একটা টব নিয়ে নিয়েছি, নিচে খোলাম কুচি দিয়ে ড্রেনেজ হোলগুলোকে আটকে দিয়েছি আর মিশ্রণটা দিয়ে অর্ধেকটা পূর্ণ করে নিয়েছি। সবসময় খেয়াল রাখবে Adenium যখনই রিপোর্ট করবে একটু উঠিয়ে বসাতে, তাতে করে কাণ্ডের যে গঠনটা সেটা খুব ভালো হয়। তো আমি যেরকম এরকম একটু উঠিয়ে বসিয়ে নিয়েছি। এরপর চারিদিক দিয়ে এই মিডিয়া দিয়ে পূর্ণ করে দেব। অ্যাডেনিয়ামে খুব বেশি কিন্তু জলের প্রয়োজন হয় না, সেই জন্যই এইভাবে মিডিয়াটা তৈরি করা। পটিং করা হয়ে গেলে প্রথমবারের জন্য দিয়ে দেব পূর্ণ করে জল।
তো আর একটা Adenium গাছ ছিল, সেটাকেও সেমভাবে রিপোর্টিং করে নিয়েছি। Adenium প্রতিস্থাপনের ক্ষেত্রে যে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই খেয়াল রেখো, তাতে করে অ্যাডেনিয়ামের পচন হবে না এবং গাছটি খুব সুন্দর গ্রো করবে। তো আজকের মতো এটুকুই, টাটা।